আসসালামু আলাইকুম। একটা দুঃসংবাদ, এবং এই সংবাদের যে মর্ম সেটা অত্যন্ত গভীর। খবরটি হচ্ছে এই, 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা, ভাঙচুরের পর অগ্নিসংযোগ। খেয়াল করেন, 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধার, 14 গ্রামে আমরা জানি যে সেখানে 14 গ্রামে জামাতের একটা বড় প্রভাব আছে, অনেক বড় প্রভাব আছে, তারপরে বিএনপির আছে। তাহলে জামাত বিএনপি থাকতে যখন কি বীর মুক্তিযোদ্ধার বাড়িতে ভাঙচুর হয়, হামলা হয়, তারপরে অগ্নিসংযোগ হয়, তখন একটা পারসেপশন দাঁড়ায় এই যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, এরা সম্ভবত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি না। বারবার যেটি আওয়ামী লীগ এবং তার দোসররা প্রমাণ করার চেষ্টা করে যে এই পট পরিবর্তনের ফলে মুক্তিযোদ্ধা স্বাধীনতা বলে কিচ্ছু নাই। অর্থাৎ খেয়াল করবেন যে রিপাবলিক বাংলা ভারতের বয়ান বারবার দিচ্ছে যে বাংলাদেশ ইসলামিক কান্ট্রি হয়ে গেছে, জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, এখানে মৌলবাদীদের উত্থান, এমন ঘটনা কিন্তু তারা বারবার প্রচার করছে। বারবার প্রচার করতে করতে তারা সারা বিশ্বে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশ এখন জঙ্গিবাদের পথে হাঁটছে। তার বিপরীতে কিন্তু বিএনপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকেও চেষ্টা যে না, অবশ্যই ৭১-এর মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার মূল চেতনার আলোকেই বাংলাদেশ চলছে, কিন্তু মুক্তিযোদ্ধাকে বা মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ দলীয়করণ করার চেষ্টা করেছে। এটা হলো তাদের দলীয় একটা কনসেপ্ট, এইটাকে তারা ব্যবহার করার চেষ্টা করছে। কিন্তু স্বাধীনতা মুক্তিযুদ্ধের সপক্ষে বিএনপি আছে, জামাত আছে, অন্যান্য রাজনৈতিক শক্তি আছে। কিন্তু কিছু কিছু ঘটনা কিন্তু একদম ইউটার্ন করছে। এর আগে কোনো এক মুক্তিযোদ্ধার, আমি ঠিক কোন এলাকার কথা মনে নেই, যে জুতার মালা পরিয়ে ঘোরানো হয়েছিল, এটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। হ্যাঁ, এখন সেই মুক্তিযোদ্ধা হতে পারে, আওয়ামী লীগের সদস্য হতে পারে, কিন্তু যখন সে মুক্তিযোদ্ধা তখন তার আওয়ামী লীগ বিএনপি পরিচয় কিন্তু গৌণ হয়ে যায়। সে মুক্তিযোদ্ধা, এটাই বড় পরিচয়। তার রাজনৈতিক স্বাধীনতা থাকবে, তিনি আওয়ামী লীগের হতে পারেন, তিনি বিএনপি হইতে পারেন। প্রশ্ন হচ্ছে যে তিনি লুটেরা কিনা, তিনি দুর্নীতিবাজ কিনা, তিনি অত্যাচারী কিনা। যদি অত্যাচারী, দুর্নীতিবাজ, লুটেরা হয়, তাহলে সেটা মুক্তিযোদ্ধা হোক আর অমুক্তিযোদ্ধা হোক, আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দেখেন, এখানে যে ঘটনাটা আমি পড়লাম, এটা খুব দুঃখজনক। কুমিল্লার 14 গ্রামে এক বীর মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা ভাঙচুরের পর অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে একতলা ভবনের 4টি কক্ষের আসবাবপত্র মালামাল পুড়ে গেছে। মঙ্গলবার গভীর রাতে উপজেলার গুণবতী ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর গ্রামে বীর মুক্তিযোদ্ধা আলী হোসেনের বাড়িতে এই ঘটনা ঘটে। আমি কয়েকদিন আগে কিন্তু গুণবতী ইউনিয়ন গিয়েছিলাম ঘটনাক্রমে। সেখানে আমি দেখেছি যে জামাতের যথেষ্ট প্রভাব এবং অত্যন্ত তারা আমাকে সম্মান করেছে, আমার ভিডিও দেখে, এবং মানুষগুলো খুবই অত্যাচারিত হয়েছে। আওয়ামী লীগের আমলে তারা কেউ বাসায় থাকতে পারেনি, খুব অত্যাচারিত হয়েছে। কিন্তু এটাও আবার সত্য যে পট পরিবর্তনের পর আবার কারোর উপরে হামলা হয়নি। আওয়ামী লীগ সহ অন্যান্য বিরোধী পক্ষের, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষের লোকজনের উপর ঘর বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এই ঘটনাগুলি ঘটেনি। অনেক যারা দুর্নীতি লুটপাটের সাথে জড়িত হচ্ছে তারা পালায় গেছে। এমনকি গুণবতী ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি তিনি নিজেও আমার গাড়ির মধ্যে ছিলেন, আমি যে গাড়িতে ঘুরেছি সে গাড়িতে কিছু সময় তিনি ছিলেন। তার মানে যথেষ্ট পরিমাণ তিনি নিরাপদ আছেন এখনো পর্যন্ত। তাহলে এই ঘটনা ঘটল কেন? আমি সেখানকার Jamaat-e-Islami নেতৃবৃন্দকে অনুরোধ করি এই ঘটনার তদন্ত করতে এবং যদি ঘটনা সত্যি সত্যি অপরাধ হয়ে থাকে তারা যেন বিচার করে। আলী হোসেন গুণবতী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, তার স্ত্রী রাশেদা আক্তার কুমিল্লা জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। রাশেদার ছোট ভাই দেখেন মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টির চেয়ারম্যান, এবং মুজিবুর রহমান মঞ্জু কিন্তু তার ওই অঞ্চল থেকে এবি পার্টির চেয়ারম্যান, তিনি কিন্তু নির্বাচন করার প্রস্তুতি নিয়েছেন। এখন এক বাড়িতে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, আপনি করবেন কি? তাহলে কি দাঁড়াচ্ছে দর্শক বুঝতে পারছেন, জটিল কেস। এখানে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে আলী হোসেন দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে কুমিল্লা শহরে বসবাস করেন। জামশেদ আলম নামের এক ব্যক্তি বাড়িটির দেখভাল করেন। তাহলে যেখানে তিনি কুমিল্লা বসবাস করেন, তাহলে তার বাড়িতে আগুন কেন? জামশেদ তার 3 শিশু সন্তান এবং স্ত্রীকে নিয়ে ওই বাড়িতে থাকেন। মঙ্গলবার দিবাগত রাত 1:30টার পর দুর্বৃত্তরা বাড়িটির দরজা জানলা ভাঙচুর চালাতে থাকে। এক পর্যায়ে তারা বসতঘরের ভেতরে ঢুকে ভাঙচুর চালায়, পরে বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। কেন পালাবে কেন তাহলে? পরে বাড়িতে আগুন লাগিয়ে পালিয়ে যায়। এই সময় জামশেদ ও তার স্ত্রী সন্তান আশেপাশে বাড়ির মানুষেরা চিৎকারে গ্রামের লোকজন ছুটে এসে 1 ঘন্টা চেষ্টা আগুন নেভায়। তাহলে দুর্বৃত্তদের কাজ, এটা বলা যাবে না যে জামাত বিএনপির কেউ করেছে।
কিন্তু দুর্বৃত্তরা টার্গেট করলো কেন? এলাকাবাসী মানে রক্ষা করেছে, এলাকার মধ্যে নিশ্চয়ই জামাত সমর্থিত লোকজন আছে। ফলে আমি যেটা বলতে চাই সর্বশেষ, একটু আগে যেটা বললাম, সেখানে জামাতের অত্যন্ত প্রভাব আছে গুণবতী ইউনিয়নের, তারা মূলত এই ঘটনাটা তদন্ত করুক এবং অবশ্যই এটা শাস্তিযোগ্য অপরাধ। কোনোভাবেই এই সময় স্বাধীনতা মুক্তিযোদ্ধা তাদের উপর এমন কোনো কার্যক্রম করা উচিত না যাতে প্রশ্নবিদ্ধ হয়, আওয়ামী লীগ কথা বলতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।